খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অভয়া ক্লিনিক শুরু হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আন্দোলনরত তারা, তবু আন্দোলন মঞ্চেই যথারীতি টেবিল পেতে বিভিন্ন বিভাগের জুনিয়র চিকিৎসকেরা পরিষেবা দিচ্ছেন সাধারণ মানুষকে। আর তারই পোশাকি নাম দেয়া হয়েছে অভয়া ক্লিনিক। আর তার ফলে আন্দোলন মঞ্চস্থলেই সাধারণ মানুষের ঠিক ঠিক ভিড়। এখনো পর্যন্ত চারটি ডিপার্টমেন্ট খোলা হয়েছে আন্দোলন মঞ্চস্থলে। জানা যাচ্ছে, প্রাথমিকভাবে 2 দিন এই ক্লিনিক চালু হলেও আগামী বুধবার থেকে স্থায়ীভাবে এই ক্লিনিক চালু করা হবে। পাশাপাশি সাধারণ মানুষকে তাদের দাবি সম্বলিত একটি লিফলেটও তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষকে পাশে পেতে লিফলেট দেওয়া হচ্ছে। তাদের কথায়, কোনো চাপের কাছে নতি স্বীকার না করে আন্দোলন চালিয়ে নিয়ে গিয়েও পরিষেবা দেওয়াটাই এখন মূল লক্ষ্য আন্দোলন চিকিৎসকদের। আন্দোলন চালিয়ে নিয়ে গিয়ে তাদের দাবি আনায় অনড় চিকিৎসকরা। চিকিৎসক বলেন, আজ 25 দিন হলো, বিচার এখনো পাইনি আমরা। কাল থেকে অভয়া ক্লিনিক শুরু হয়েছে, তাতে বিপুল সাড়া মিলেছে। সকাল 10টা থেকে 2টো পর্যন্ত অভয়া ক্লিনিক শুরু হয়েছে। রোগীদের যাতে হয়রানি না হয় সেই দিকে লক্ষ্য রাখা হয়েছে। তবে থ্রেট কালচার এখনো রয়েছে। Bureau report.